একটা ইউনিক একটা স্টাইলের মধ্যে ওড়না টাইপের মধ্যে সাইড দিয়ে এরকম হাতাতে থাকবে ফ্রকের মধ্যে একদম রঙ্গমেলা গার্মেন্টস এন্ড হোলসেল আপনাদেরকে সবাইকে স্বাগত।
তারপরে এই যে চলে আসছে আমাদের মাঝে সম্পূর্ণ বডিতে সিকুয়েন্সের কাজে দেখেন।
তো নতুন একটি ভিডিও নিয়ে আপনার সামনে আমরা আবারও হাজির। তো আজকে আমরা দেখব হচ্ছে যারা যারা পার্টি ফ্রকের মধ্যে কোরবানিদের জন্য পার্টি ফ্রক খুঁজতেছিলেন একদম শোরুম কোয়ালিটি, আজকে শুধু দেখবো হচ্ছে শুধু শোরুম কোয়ালিটির মধ্যে কিছু পার্টি ফ্রক। তো যাদের যাদের হচ্ছে শোরুম কোয়ালিটির মধ্যে পার্টি ফ্রক দরকার, তো প্রচুর পরিমাণে কিন্তু আমাদের কাছে শোরুম কোয়ালিটির মধ্যে পার্টি ফ্রক চলে আসছে। তো আজকের ভিডিও হচ্ছে শুধু তাদের জন্য যারা যারা শোরুম কোয়ালিটির মধ্যে পার্টি ফ্রক খুঁজতেছেন কিংবা একটু ভালোর মধ্যে পার্টি ফ্রক খুঁজতেছেন, তো শুধু আজকে ভিডিও তাদের জন্য। তো ভিডিও শুরুতে আমরা আমাদের ঠিকানাটা বলতে, আমাদের ঠিকানা হচ্ছে ভূলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, আর আমাদের শোরুমটা হচ্ছে সিটি মার্কেটে গুলশির পাশে। যারা যারা আসতে চান এসে দেখে নিয়ে যেতে পারবেন, কিংবা হচ্ছে যারা যারা না আসতে পারবেন কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। এছাড়াও হচ্ছে যারা যারা দোকানে এসে দেখে নিয়ে যেতে চান দেখে নিয়ে যেতে পারবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। প্রচুর পরিমাণে স্টক আছে। তো কথা না বাড়িয়ে আমরা সোজা চলে যাব আমাদের ভিডিওতে। শুরুতে আমরা আজকে যে প্রোডাক্টটি দেখবো, এই যে দেখেন আজকে আমরা দেখবো পার্টি ফ্রকের মধ্যে একদম শোরুম কোয়ালিটির মধ্যে। বাই দেখছেন প্রোডাক্টটা কি, প্রোডাক্টটা কিন্তু খুব সুন্দর। এটা যদি আমি আপনাদেরকে ধরে দেখাই, এই যে দেখেন ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে আপনার সামনে প্লাস পিছনে অল ওভার আপনার খেয়াল করলে বুঝতে পারবেন, অল ওভার আপনার কাজ করা থাকবে ফুল বডিতে। আর এটা হচ্ছে সামনের সাইডটা যদি দেখা যায়, সামনের সাইডে বুকে আপনার যে স্টোন বসানো আছে, যে স্টোনগুলো কিন্তু খুব সুন্দর, আর ডিজাইনটাও করছে খুব সুন্দর। এটার মধ্যে কালার পাইবেন আপনার এই যে একটা কালার, তারপরে যে দুইটা কালার, এই যে তিনটা কালার, টোটালি তিনটা কালার পাইবেন। এটা সাইজ পাইবেন হচ্ছে এই ষোলো আঠারো বিশ, টোটালি তিনটা সাইজ পাইবেন। একদম ওর যে শোরুম কোয়ালিটি, একদম কাপড় কোয়ালিটিও খুব ভালো। এটার প্রাইস পড়বে মাত্র একশো নব্বই টাকা। যারা যারা হচ্ছে সম্পূর্ণ কারখানা থেকে প্রোডাক্ট খুঁজতেছেন, এগুলো কিন্তু আমাদের সম্পূর্ণ নিজস্ব কারখানার প্রোডাক্ট। তো যাদের যাদের লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে নিতে নিতে পারবেন। এটার প্রাইস পড়বে মাত্র একশো নব্বই টাকা। তো যাদের যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এর পরবর্তী দেখবো, তার পরবর্তী এই যে আরেকটি প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার যদি দেখে আপনার ডিজাইনটা, এটাও কিন্তু সেম আপনার এই যে সামনে এই যে দেখেন, এটা সামনে একেবারে অল ওভার আপনার এই যেরকম কাপড় ইয়েতে আপনাদের নেটটাতে এরকম কাজ করা থাকবে। ডিজাইনটা খুব সুন্দর, এটা বুকের ডিজাইনটা খুব সুন্দর। এই যে হাফের মধ্যে এটা প্রচুর পরিমাণে আগে চলে আসে। এখন হচ্ছে এটা যেই পরিমাণে সেল হইতেছে ভাই বলার বাইরে, প্রচুর পরিমাণে সেল হইতেছে। এটা স্টক কিন্তু একদম সীমিত। এটা ডিজাইনটা খুব সুন্দর। এটা কালারগুলো যদি দেখাই, একটা কালার, দুইটা কালার, তিনটা করে কালার পাইবেন। এটা ডিজাইনটা খুব সুন্দর। এটার প্রাইস পড়বে মাত্র দুইশো বিশ টাকা। তো যাদের যাদের লাগবে এরকম পার্টি ফ্রক ষোলো আঠারো বিশ সাইজের মধ্যে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এই যে কোনো প্রোডাক্ট লাগে স্ক্রিনশট দিবেন, যেমন এই প্রোডাক্টটা লাগলে আপনাদের স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার প্রোডাক্ট নিতে পারবেন। এর পরবর্তীতে আমরা যদি দেখব, এই যে দেখেন আবারও চলে আসছে আমাদের মাঝে, এটা হচ্ছে ডিজাইনটা ভাই যদি আপনাদেরকে আমি দেখাই, হাতে যদি দেখাই, যে দেখেন ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এটা হাতার ডিজাইনটা কিন্তু একটা ইউনিক একটা স্টাইলের মধ্যে করছে। আপনার যেরকম হাতা দিয়ে আপনার সাইডে পরে থাকবে আপনার ওড়নার মতো, ডিজাইনটা খুব সুন্দর। এটা সামনে প্লাস হচ্ছে যদি পিছনটা দেখে আপনাদের, যে পিছনেও কিন্তু এই যেরকম নেট, এই নেটটার মধ্যে কিন্তু কাজ করা থাকবে, ডিজাইনটা খুব সুন্দর। আর এই যে এটা হচ্ছে আপনার সামনের ডিজাইনটা, সামনের ডিজাইনটার মধ্যে কিন্তু ডিজাইনটা যে করছে ডিজাইনটা খুব সুন্দর। এটা যদি আপনাদেরকে আমি দেখাই, যে দেখেন এটা হচ্ছে আপনার একটা ইউনিক একটা ডিজাইনের মধ্যে করছে, ডিজাইনটা খুব সুন্দর। যে এখানে আপনার কাজ করা থাকবে, সুতার এরকম কাজ করা দিয়ে আছে ডিজাইনটা। এটার মধ্যে যদি কালারগুলো দেখে, এটা কালার হবে যে একটা কালার, তারপর হচ্ছে দুইটা কালার, তিনটা কালার, টোটালি তিনটা করে কালার পাইবেন না। ষোলো বিশ সাইজ, এটার প্রাইস পড়বে মাত্র দুশো বিশ টাকা। এগুলো কিন্তু আপনার অনায়াসে পাঁচশো টাকা ছশো টাকা একবারে অনায়াসে শোরুমে বিক্রি করতে পারবেন। ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। তো যাদের যাদের লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এই কোরবানি ঈদের জন্য এইগুলো কিন্তু সম্পূর্ণ নিউ প্রোডাক্ট। তো যাদের যাদের লাগবে সময় নষ্ট না করে স্টক সীমিত, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এর পরবর্তীতে আমরা দেখব এই যে পরবর্তীতে যে আরেকটি প্রোডাক্ট চলে আসলো আমাদের মাঝে, এটা হচ্ছে আপনার এই, এই যে দেখেন কোনার মধ্যে এই যে এরকম একটা সেট কোনা থাকবে, এরকম একটা সেট কোনা থাকবে। এটা হচ্ছে আপনার উপরের সাইডটার যদি ডিজাইনটা দেখাই, উপরের সাইডটা কিন্তু ডিজাইনটা খুব সুন্দর করছে। আর যেটা হচ্ছে আপনার নিচের নিচের সাইড, এটা এটা যদি আপনাদেরকে আমি ধরে দেখাই, যে দেখেন ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে করছে। এটা হচ্ছে এটা ডিজাইনটা খুব সুন্দর, এই যে মাঝে একটা ফুলের মতো হবে। এটা কালার হবে আপনার তিনটা করে, এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, টোটালি তিনটা করে কালার পাবেন। এটা সাইজ পাবেন ষোলো বিশ সাইজ। এটার প্রাইসটা পড়বে দুইশো পঁয়ত্রিশ টাকা মাত্র, মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকা দিয়ে নিয়ে কিনে নিয়ে কিন্তু এগুলা শোরুমে আপনার পাঁচশো সাড়ে পাঁচশো এরকম বিক্রি করে, এক কথায় ডাবল লাভ। রঙ্গমেলা থেকে নিবেন মানে ডাবল লাভ। তো যাদের যাদের এরকম প্রোডাক্ট লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এই যে দেখেন আরেকটি প্রোডাক্ট, এটারও কিন্তু ডিজাইনটা খুব সুন্দর। এটা যদি আপনাদেরকে আমি ধরে দেখাই, এই দেখেন এটা ডিজাইনটা খুব সুন্দর, একটা ইউনিক একটা ডিজাইনের মধ্যে করছে। এটা সামনে, এটা হচ্ছে আপনার পিছনে, ডিজাইনটা খুব সুন্দর। এটার মধ্যে আপনি যেরকম পাটের মতো হবে এই সাইড, প্লাস হচ্ছে এই সাইড পাটের মতো হবে। এটা কিন্তু সিকুয়েন্সের কাজের মধ্যে, এগুলো কিন্তু সম্পূর্ণ সিকুয়েন্সের কাজ করা আছে, খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। এটা ডিজাইনটা খুব সুন্দর। এটা সাইজ হবে ষোলো আঠারো বিশ, তিনটা সাইজ, কালার পাবেন তিনটা। দেখেন ডিজাইনগুলো খুব সুন্দর। এটা প্রাইস পড়বে মাত্র দুইশো ষাট টাকা। তো দুইশো ষাট টাকার মধ্যে যাদের যাদের লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তারপরে এই যে চলে আসছে আমাদের মাঝে বাইশ ছাব্বিশ সাইজের পার্টি ফ্রক। এটার যদি ডিজাইনটা দেখে আপনাদের, এই যে দেখেন এটা কিন্তু যে আপনার যে উপরে নেটটা আছে, নেট নেটের মধ্যে কিন্তু কাজ আছে, খেয়াল করলে বুঝতে পারবেন। এটা ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, দেখেন চিকচিক করে ভাই, মাত্র কি বলবো, যদি এটা হচ্ছে ডলের মধ্যে সাজান আপনার নিয়ে ডলের মধ্যে সাজালে ফুটটা থাকবে ডিজাইনটা। এটা হচ্ছে আপনার সামনের সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডে কোনো কাজ হবে না। ফ্রন্ট সাইডের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর।
সিকুয়েন্সের কাজের মধ্যে করছে, শুধু চিকচিক করতেছে। দেখেন মালটা খুব সুন্দর। এটা বাইশ চব্বিশ ছাব্বিশ টোটালি তিনটা সাইজ পাবেন। এটা হচ্ছে সব থেকে ছোটো সাইজ, এটার মধ্যে চব্বিশ ছাব্বিশ আর বড় দুইটা সাইজ পাবেন। কালার পাবেন তিনটা, একটা দুইটা তিনটা কালার পাবেন। এটার প্রাইস পড়বে মাত্র দুইশো টাকা। মাত্র দুইশো টাকার মধ্যে আপনারা হচ্ছে এরকম শোরুম কোয়ালিটির বাইশ ছাব্বিশ সাইজের মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো যাদের যাদের লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এর পরবর্তীতে আমরা প্রোডাক্টে চলে যাব। এই যে দেখেন আবারও চলে আসছে। এই যে দেখেন এইটা কিন্তু ভাই খুব সুন্দর একটি ডিজাইন। এটা যে কাপড়টা যদি আপনাদেরকে আমি দেখাই, এটা হাতে ধরে যদি দেখাই, এটা হচ্ছে আপনার ওই যে একটা ছোটো সাইজের যে নিচ্ছিলেন, এটা ওড়নার টাইপের মধ্যে দেখছিলেন, ওড়নার টাইপের মধ্যে সাইড দিয়ে এরকম হাতাতে থাকবে দুনো সাইডে। ডিজাইনটা খুব ইউনিক একটা ডিজাইন করছে। এটা হচ্ছে সামনে প্লাস পিছনে অল ওভার খেয়াল করলে বুঝতে পারবেন। নেটে আপনার কাজ করা থাকবে, অল ওভার কাজ করা থাকবে। এটা ফ্রন্ট সাইডটা যদি দেখে আপনাদের, ফ্রন্ট সাইডটার ডিজাইনটা খুব সুন্দর। এই দেখেন ফ্রন্ট সাইডের ডিজাইনটা খুব সুন্দর। এগুলা কিন্তু সম্পূর্ণ শোরুম কোয়ালিটি, শোরুম কোয়ালিটির প্রোডাক্ট। এগুলা কিন্তু অনায়াসে সাতশো আটশো এরকম কোরবানিদের জন্য সাতশো আটশো টাকা বিক্রি করা যায়। এইগুলো হচ্ছে নেটের মধ্যে দেখেন, এই নেটের মধ্যে এরকম কাজ করা থাকবে। যাদের যাদের লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এটা কালার পাবেন তিনটা, এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, টোটালি তিনটা কালার পাইবেন। স্টক কিন্তু খুব সীমিত, যাদের যাদের লাগবে খুব দ্রুত ভিডিও পাওয়ার সাথে সাথে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটার প্রাইস পড়বে মাত্র তিনশো বিশ টাকা। আর আমাদের প্রতিটা প্রোডাক্টে তো জানেনই রেট করা থাকে। তিনশো বিশ টাকার মধ্যে যাদের যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। এই ডিজাইনটা কিন্তু ভাই সত্যি খুব ইউনিক একটা ডিজাইন। তো যাদের যাদের লাগবে খুব দ্রুত, স্টক কিন্তু খুব সীমিত, তো যাদের যাদের লাগবে খুব দ্রুত অর্ডার করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে আবার চলে আসলাম আপনাদের সামনে ব্ল্যাক ডায়মন্ড নিয়ে। যে দেখেন এটা হচ্ছে আপনার পার্টি ফ্রকের মধ্যে ব্ল্যাক ডায়মন্ড। এটা যদি ডিজাইনটা কিন্তু ভাই খুব সুন্দর। এই যে দেখেন ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে হাতার হাতার ডিজাইনটা খুব ইউনিক, আর সম্পূর্ণ বডিতে সিকুয়েন্সের কাজে দেখেন সম্পূর্ণ বডি চিকচিক করবে শুধু ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে। এটা কালার পাবেন টোটালি একটা কালার, কিন্তু একটা কালারই পুরো মাথা নষ্ট কালার। এটা সামনে প্লাস পিছনে ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। তো বেবিদের পরলে এটা কিন্তু খুব সুন্দর দেখা যায়। এটা ডিজাইনটা খুব সুন্দর। এটা কিন্তু নিচে যে আপনার নেটটা আছে, নেটে কিন্তু এই যেরকম ফুলের মতো ডিজাইন করা, ডিজাইনটা খুব একটা ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে নিচে যেরকম ফুল টাইপ থাকবে, এই যে আপনার বুকে এরকম একটা থাকবে, <clears throat> দেখেন ফুলের মতো থাকবে। আর এক সম্পূর্ণ বডিতে আপনার সিকুয়েন্সের কাজ খেয়াল করলে বুঝতে পারবেন। সম্পূর্ণ বডিতে হাতার ডিজাইনটা ইউনিক। এটার সাইজ পাবেন আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ সাইজ, কালার পাবেন একটা কালার যেরকম ব্ল্যাক ডায়মন্ড। তো যাদের যাদের লাগবে এটার প্রাইস পড়বে তিনশো চল্লিশ টাকা, মাত্র তিনশো চল্লিশ টাকা দিয়ে যাদের যাদের নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এটা কিন্তু খুব সুন্দর ডলে সাজাইলে, মানে ডলে এটা যদি ডলে দেন আপনারা ফুইটা থাকবে সম্পূর্ণ ফুই, একবারে বলা যায় এটা ডলে দেওয়ার সাথে সাথে মাল স্টক আউট হয়ে যাবে। এটা ভাই প্রচুর পরিমাণে সেল দিতেছি। তো যাদের যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এই যে আবারও আপনাদের সামনে বড় সাইজের পার্টি ফ্রক নিয়ে আমরা চলে আসলাম। এই যে দেখেন বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন সাইজের পার্টি ফ্রক। এটা যদি ডিজাইনটা যদি দেখাই আপনার সামনে প্লাস হচ্ছে পিছনে, পিছনে কোনো ডিজাইন হবে না, একদম ক্লিন। সামনের দিকে ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এটা গলার মধ্যে যে গলার ডিজাইনটা এরকম হবে, প্লাস যে বুকে আপনার ডিজাইনটা এরকম হবে। ডলে ভাই দেখেন, ডলে কিন্তু ফুইটা রয়েছে। তো যাদের যাদের লাগবে এটার কিন্তু প্রাইসও খুব সুন্দর একটি প্রাইস দিব আজকে। যে বুকের ডিজাইনটাও আপনার যে প্যাটের যে ডিজাইনটা থাকবে, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এই যেরকম পাটের মতো থাকবে, যে এক পার্ট দুই পার্ট এরকম দুই পার্টের মতো থাকবে, নিচে আরেক পার্ট তিন পার্ট, এটার নিচে আরেক পার্ট চার পার্ট, টোটালি চার পার্ট থাকবে। আর এটা যে নেটটা আছে, নেটের মধ্যে যে দেখেন এরকম প্রজাপতি বাটারফ্লাই থাকবে, সম্পূর্ণ খুব সুন্দর ডিজাইনটা কিন্তু খুব একটা ইউনিক। এটা হাতার মধ্যে এরকম আপনার ই থাকবে, লেসের মতো ডিজাইন এটা থাকবে, ডিজাইনটা খুব সুন্দর। তো যাদের যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এটার প্রাইস পড়বে মাত্র চারশো টাকায়। যে দেখেন মাত্র চারশো টাকা এরকম বড় সাইজ বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন সাইজের এই পার্টি ফ্রক যারা যারা খুঁজতেছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। তো আজকে শুধু এতটুকুই প্রোডাক্ট দেখাবো, আর এছাড়াও আপনারা হচ্ছে পার্টি ফ্রক বাদেও যদি সুতি যে কোনো প্রোডাক্ট চান, শোরুম কোয়ালিটি সুতি প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে প্রচুর পরিমাণে। কিন্তু দেখেন প্রচুর পরিমাণে স্টক আমাদের কাছে আছে সুতি ফ্রকের মধ্যে প্রচুর পরিমাণে। এগুলো ছাড়াও আমাদের গোডাউনে প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে, ওয়ান পিস টু পিস। এক কথায় একটা শোরুম কিনবে হচ্ছে ব্যান্ড কিনবে হচ্ছে বাসায় বিক্রি করতে চান, সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা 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 হচ্ছে এরকম ধরনের প্রোডাক্ট চান, হুঁশিয়ারি ধরনের সব ধরনের আইটেম কিনবে হচ্ছে শোরুম কোয়ালিটির সব ধরনের আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এতটুকুই, অন্য একটি ভিডিওতে আপনার সাথে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।